বর্তমান সময়ে অনলাইন উদ্যোক্তার সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। আমরা অনেকেই চাই অনলাইন ছোট বড় উদ্যোক্তা হতে, কিন্তু সঠিক পদ্ধতি না জানার কারণে আমরা আমাদের বিজনেসটাকে গ্রো করতে পারি না। আজকে সেরকম 5টি পদক্ষেপ নিয়ে আলোচনা করব। শুরুতেই যেটি আসে সেটি হচ্ছে নিশ সিলেক্ট করা, অর্থাৎ আপনি নির্দিষ্ট একটি প্রোডাক্ট বা সার্ভিসের উপরে আপনার বিজনেসটাকে রান করবেন। অনেকেই আছে যারা একই সাথে অনেক প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে কাজ করে, সেক্ষেত্রে বিষয়টি হয় এমন, তাদের প্রতিযোগী অনেক বেড়ে যায়। যেমন বর্তমান সময়ে আমাদের অনলাইন প্ল্যাটফর্মে এমন অনেক সাইট আছে যেগুলো অলরেডি অনেক উচ্চ পর্যায়ে চলে গেছে, যেগুলোর সাথে কম্পিটিশন করা একদম অসম্ভব প্রায়। এক্ষেত্রে আমরা যদি নির্দিষ্ট একটি প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে কাজ করি তাহলে আমাদের বিজনেসটা গ্রো করতে অনেক সুবিধা হবে। যেমন আমরা যদি ক্লোদিং বিজনেস করতে যাই তাহলে দেখা যায় যে আমরা যদি একই সাথে আমরা যদি শার্ট, টি শার্ট বা থ্রি পিস বা শাড়ি ইত্যাদি নিয়ে কাজ করি তাহলে আমাদের কম্পিটিশন হবে অনেক হাই। সেক্ষেত্রে আমরা যদি শুধুমাত্র পাঞ্জাবি নিয়ে কাজ করি তাহলে আমাদের কম্পিটিশন হবে যারা শুধুমাত্র পাঞ্জাবি সেল করে থাকে, অর্থাৎ আমাদের কম্পিটিশন অনেক কমে যাবে। দ্বিতীয়ত যেটি আসে সেটি হচ্ছে বিজনেস মডেল সেট করা। অনলাইন বিজনেসে বিভিন্ন বিজনেস মডেল থাকে, যেমন ই-কমার্স, অর্থাৎ আপনার নিজস্ব একটি পণ্য আছে যেটি আপনি অনলাইনে সেল করবেন। ড্রপ শিপিং, অর্থাৎ তৃতীয় কোনো ব্যক্তির প্রোডাক্ট আপনি সেল করবেন, সেখান থেকে আপনি মুনাফা অর্জন করবেন। অ্যাফিলিয়েট মার্কেটিং, আপনি তৃতীয় কোনো ব্যক্তির বিজনেস প্রমোট করবেন, সেখান থেকে আপনি কমিশন নেবেন। বিভিন্ন সার্ভিস বেস বিজনেস, যেমন ওয়েবসাইট ডেভেলপ করা, ওয়েবসাইট ডিজাইন, গ্রাফিক্স ডিজাইন ইত্যাদি। ওয়েবসাইট বা অনলাইন স্টোর তৈরি করা। আপনার অনলাইন বিজনেসের ক্ষেত্রে ওয়েবসাইট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন কাস্টমারের ট্রাস্ট বিল্ডিং। আপনার যদি নিজস্ব একটি ওয়েবসাইট থাকে তাহলে কাস্টমারের ট্রাস্ট অর্জন করা অনেক সহজ হয়ে যাবে এবং আপনার বিজনেসটা অনেকাংশে গ্রো হবে। মার্কেটিং এবং প্রমোশন। Digital marketing দুই প্রকার। এক হচ্ছে অর্গানিক মার্কেটিং, অর্থাৎ আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ ইত্যাদি সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে আপনার আপনার প্রোডাক্ট বা সার্ভিসকে অন্যের কাছে পৌঁছাবেন। দ্বিতীয়ত হচ্ছে পেইড মার্কেটিং, অর্থাৎ বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে আপনি টাকা দিবেন, তার বিনিময়ে আপনার প্রোডাক্ট বা সার্ভিসকে অন্যের কাছে পৌঁছে দিবে। পেইড মার্কেটিংয়ের ক্ষেত্রে আপনি বিভিন্ন বয়সসীমা, অর্থাৎ আপনার প্রোডাক্টটা কোন বয়সের মানুষ কিনতে পারে সেই অনুযায়ী আপনি তাদেরকে আপনার প্রোডাক্টটা প্রদর্শন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার সেলসটা বেড়ে যাবে অনেকাংশে। এখন আপনি নির্দিষ্ট একটি নিশের উপর আপনার বিজনেসটাকে রান করতেছেন এবং আপনার একটি নির্দিষ্ট বিজনেস মডেল ঠিক আছে, আপনার একটি বিজনেস ওয়েবসাইট আছে, আপনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অ্যাডস রান করেছেন, তাহলে আপনি অনেক কাস্টমারের ফোন বা SMS পাবেন। সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে যত দ্রুত সম্ভব একটা কাস্টমারের কল বা SMS এর রেসপন্স করা। যদি আপনি লেট করে থাকেন তাহলে দেখা যাবে যে অনেক কাস্টমারই আপনার থেকে প্রোডাক্টটা নিচ্ছে না, কারণ কাস্টমারের ট্রাস্টটা আপনার প্রতি আসবে না। যখন আপনি দ্রুত কাস্টমারের রেসপন্স করবেন এবং আপনার কথা দ্বারা কাস্টমার ইমপ্রেস হবে এবং আপনার কাছ থেকে প্রোডাক্টটি পারচেস করবে, সেক্ষেত্রে আপনার সেলসটা বেড়ে যাবে অনেক দ্বিগুণ। সেক্ষেত্রে আপনি রিটার্গেটিং করে অ্যাডস ক্যাম্পেইন চালিয়ে পরবর্তী সময়ে আপনার অন্যান্য যে প্রোডাক্ট আছে তা খুব সহজেই সেল করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ব্র্যান্ড ভ্যালু ধীরে ধীরে বাড়বে এবং আপনার বিজনেসটা একটা পর্যায়ে গিয়ে আপনার আশানুরূপ ফলাফল নিয়ে আসবে। এই ৫টি পদক্ষেপ আপনি যদি সঠিকভাবে ফলো করতে পারেন এবং আপনার বিজনেসে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আশা করা যায় আপনার বিজনেস থেকে আশানুরূপ ফলাফলটা আপনি বের করে আনতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।